এই যে এই যে এই যে দেখো আফরা, দেখো না এখানে দেখো। হুম, ঘোড়া। তুমি আসছো কই বলো তো আফরা?
হ্যাঁ, চিড়িয়াখানা।
কোথায় আসছো? চিড়িয়াখানা। এই যে দেখো, এই যে তোমার কাছে কি আসছে দেখো। ভয় পাইছো? কিচ্ছু করবে না। ঘোড়া। হ্যাঁ, ঘাস খাবে?
ঘাস খাবে? কই? দাঁড়াও আমি খুঁজিয়ে।
ঘাস নাই এখানে, ঘাস নাই। এই যে দেখো ঘোড়া। যাও, কথা বলো তো, বলো তো সকাল থেকে কি খাইছে?
দাঁড়াও আমি একটা ঘাস।
আচ্ছা চলো অন্য সাইডে চলো। ও দেখো বাঘ। আফরা দেখছো বাঘ? ভয় পাও নাই?
মা, এখানে আমাকে নামাও তো।
হ্যাঁ
নামাবো না, ওখানে নামা যায়
আফরা, তুমি এর আগে বাঘ দেখছিলে কখনো?
তা খেয়ে ফেল। না,
এই দেখো দেখো,
না? না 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 না, ওই দিক দিয়ে ঢুকা যাবে না।
এই আফরা দেখো, শোনো, বাঘ দেখছিলে এর আগে কখনো?
হ্যাঁ, কার সাথে কথা হলো?
দেখো,
আল্লাহ, ওগুলা তো ময়লা আছে।
এরা এত চঞ্চল কেন?
না, ওদিকে যাওয়া যাবে না।
এরা বাচ্চা নাকি?
কে ভাই?
এত ছোট ছোট কেন?
না না, অনেক বড় বড়। এত বড় বাগান এদিকে নিয়ে এসে এদিকে দেখো, এদিকে দেখো, বাইরে দেখো,
বিশাল বাঘ।
ছবি তুললে মাইন্ড করে না।
দেখছো দুইটা বাঘ একসাথে এক্সারসাইজ করতেছে।
এখানে আসো।
হ্যাঁ, ব্যায়াম করতেছে, ব্যায়াম। চলো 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 চলো, হ্যাঁ অন্য জায়গায় চলে যাব, চলো চলো।
যদি খাবার দেয় না।
একটা মানুষ গেলে একেবারে সেকেন্ড লাগবে না সিঁড়ি খাইতে। সেকেন্ড তাকে যখন লোকটাকে দেখি বিড়াল বিড়াল
আফরা এই যে সিংহর খাঁচা দেখছো, ঘুমাইছে, ডিস্টার্ব করো না। হ্যাঁ
ও বাবা,
সিংহ
আমি এর ভিতরে যাব,
সিংহ ঘুমাইছে, আসো আসো।
ঠিকই আছে আমার ইয়ার মার মতো, ওই যে
আমি এর ভিতরে যাব।
যে বিছনার মা বারোটা পর্যন্ত।
আফরা চলো তো দেখি ওই সাইডে কি আছে এগুলা।
তারপরে
আফরা যাও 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 যাও, দেখো।
ওই মাংকি, ওই যে মাংকি।
আফরা আসো আসো,
না, আমি দেখবো।
তো দেখবো আরো, দেখো আফরা এটা হলো শকুন।
মাংসের না ইয়া না, ওটা গন্ধ বেশি।
আফরা এই যে দেখো পাখি, সব ধরনের পাখি আছে এখানে।
চিল চিল।
এই যে ভিতরে
আফরা এই যে সাপ, ওই যে ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে না, চলো।
ঘুমাই।
হুম আফরা চলো চলো চলো, সবজি খাচ্ছে দেখো,
সবজির বাগান লাগাইছে।
না না
দেখো বেগুন, এটা বরবটি, কমলা ছিলতেছে দেখছো মা কিভাবে?
সব ধরনের সবজি আছে।
এই দেখো,
কমলা ছিটতেছে, কমলা।
এই দেখো আম্মু কমলা ছিলতেছে।
করে দিয়ে দেখাও।
আফরা এই যে ময়ূর, ময়ূর খুঁজতেছিল না, এই যে দেখো ময়ূর,
কই কই
এই যে ময়ূর দেখছো, উপরে উঠছে, উপরে উঠছে।
এইটা
হ্যাঁ খরগোশ খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওই যে খরগোশ খাচ্ছে,
আল্লাহ আল্লাহ ঠিক আছে
ওদের খাবার দিছে।
ঠিক আছে।
জিজ্ঞেস করো তো কি খাচ্ছে।
ঠিক আছে
ময়ূরের পাখা তুলে না রে, ওই যে ওইটা সুন্দর লাগে।
আফরা, এই আফরা এদিকে আসো, এদিকে আসো। আফরা তোমার খিদা লাগছে, আসো তো, কি খাবা আসো, যাও কি খাবা দেখো।
এই দাঁড় আছে,
ডাব। আচ্ছা থামো, তুমি এখানে কি নিতে আসছো? তুমি তো দেখতে আসছো না। দেখো এই যে কুমির আছে বোধহয়, কুমির, চলো।
খাবো না। তুমি কোন তুমি
হ্যাঁ
আসো রেখে।
ঘড়িয়াল, কুমির না, কুমির ওই সাইডে আছে, চলো।
কি
এটা কুমিরের ভাই, হ্যাঁ কুমিরের ভাই এটা।
এই
চলো এইখানে কুমির আছে। হ্যাঁ ওই যে দূরে, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, ওই যে দেখো,
ওই যে ওইদিকে সামনে যাও।
দেখছো আফরা?
ওই
আফরা দেখো দেখো,
শালা
এই আফরা চলো চলো
কেউ না কিছু করে।
চলো, শেষ, চলো।
শেষ। আর
মা।
ঘুরো ঘুরো ঘুরো।
ওই দেখ, আমাকে দেখে।
তুলছো না?